সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা ভালো আছেন। জাতীয় পার্টির কথিত চেয়ারম্যান আনিস মাহমুদের বিষয় নিয়ে আজকের ভিডিওটি। আপনারা ইতিমধ্যে জেনেছেন আনিস মাহমুদ যে গ্রুপটা করছে জাতীয় পার্টির, সেখানে উনি চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদার, মহাসচিব কাজী ফিরোজ রশিদ, নির্বাহী চেয়ারম্যান মুজিবুল হক চুন্নু, নির্বাহী chairman Kazi Firoz Rashid senior co chairman. এই দলটার মধ্যে শুধু আনিস মাহমুদ নমিনেশন দাখিল করছেন আর সম্ভবত মুজিবুল হক চুন্নু দাখিল করছেন। কিছুক্ষণ আগে নিউজ আসলো আনিস মাহমুদের নমিনেশন যে ফর্ম দাখিল করছেন সেটা রিটার্নিং কর্মকর্তা বাতিল ঘোষণা করছেন। কী কারণে বাতিল ঘোষণা করছেন? উনি যে দলীয় মনোনয়ন ফর্ম দাখিল করছেন সেটার যে স্বাক্ষর, সেই স্বাক্ষরের সাথে নির্বাচন কমিশন কর্তৃক যে স্বাক্ষর প্রেরণ করা হয়েছে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে, সে স্বাক্ষরের সাথে মিল নেই। আর এই মিল না থাকাতে ওনার নমিনেশন বাতিল হয়ে গেছে। বিষয়টা কি দাঁড়ালো, উনি নিজে জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করেছেন এবং উনি বলছেন ওনার কাউন্সিল বৈধ, কিন্তু নির্বাচন কমিশন ওনার যে কাউন্সিল করেছেন এটাকে স্বীকৃতি দেয় না। উনি যে নিজেকে জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করেন সেটারও স্বীকৃতি পান না। মনে হয় যদি ওনার মতো একই ভুল করে থাকেন মুজিবুল হক চুন্নু, তাহলে ওনারটাও একই কারণে বাতিল হবে। যারা নিজেরা দল করে নিজেদেরটাই টিকাইতে পারে না, তারা জাতিকে কীভাবে উদ্ধার করবে? অনেক বড় বড় কথা বলছে, অনেক বেশি হারাম দেখাইছে এবং জাতীয় পার্টির কিছু নেতৃবৃন্দকে ওনারা এমন কিছু স্বপ্ন দেখাইছে যাদের কারণে যা যার কারণে এই লোকগুলা ওনাদের সাথে সম্পৃক্ত হয়েছে। এতে জাতীয় পার্টির মূল দলের একটা বিশাল ক্ষতি হয়েছে, হলেও এই গ্রুপটা টোটালি ধ্বংস হয়ে গেল। বলা যায় আল বিদা আনিস মাহমুদ, আল বিদা রুহুল আমিন হাওলাদার এবং আল বিদা মুজিবুল হক চুন্নু। ওনাদের রাজনীতির যে ভবিষ্যৎ সেটা আর থাকলো না। আমি এর আগে কয়েকবার বলছিলাম আনিস মাহমুদরা অনেক হেভিওয়েট, কিন্তু ওনারা রাজনীতি ভুল করে ফেলেছেন এবং ওনাদের রাজনীতির সমাপ্তি ঘটতে চলছে, এই ধরনের কথা বলছিলাম। আজকে মনে হয় বলার সময় এসেছে ওনার রাজ ওনাদের রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি ঘটেছে। আসলে মানুষ যখন এই নিজেকে বেশি বড় ভাবতে শুরু করে তখন তাদের নিজেদের মধ্যে একটা অহংকার চলে আসে। এই অহংকার থেকে তারা কাউকে তোয়াক্কা করে না। সব কিছুর একটা নিয়ম নীতি আছে, সব কিছুর একটা প্রক্রিয়া আছে। ওনারা কোনো নিয়ম নীতি মানতে রাজি হন নাই, ওনারা কোনো প্রক্রিয়া দিতে রাজি হন না। ওনারা চিন্তা করছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদকে যেভাবে ব্ল্যাকমেলিং করেছেন, বিভিন্ন মামলা মোকদ্দমার ভয় দেখিয়ে এবং পরে আঠারো এবং চব্বিশে সরকারি আনুকূল্যে জিএম কাদেরকে যেভাবে ব্ল্যাকমেলিং করতে পারছেন, এখনও সেভাবে করতে পারবেন। আসলে সময় সবার একরকম যায় না। সেদিন জিএম কাদের ওনারা বাধ্য ছিলেন সরকারি প্রভাবের কারণে, ওনারা যেভাবে সরকারি আনুকূল্য পেয়েছেন সেখানে জিএম কাদের অনেকটা অসহায় ছিলেন, যে কারণে জিএম কাদেরকে দু হাজার চব্বিশের নির্বাচনে অংশগ্রহণ করতে হয়েছে। কিন্তু আনিস মাহমুদরা আজকে কোথায়? কারণ আজকে এই সরকারি আনুকূল্যে আনুকূল্যে যেই কাজটা ওনারা করতে চেয়েছেন সেখানে ওনারা ব্যর্থ হয়েছেন। ব্যর্থ হওয়ার আরেকটা কারণ আছে, সেটা হলো আমি এর আগেও বলছি, তৃণমূল যেদিকে মূল দল সেদিকে। ওনারা কখনো তৃণমূলের সমর্থন পান নাই এবং পাওয়ার কোনো কারণও নাই। বিশেষ করে চোদ্দো থেকে উনিশ এই পাঁচটা বছর কার্যত দলের নিয়ন্ত্রণটা এই আনিস মাহমুদ, মুজিবুল হক চুন্নু, রুহুল আমিন হাওলাদারদের সাথে কাছেই ছিল এবং ওনারা কয়েকজন মন্ত্রীও ছিলেন। আনিস মাহমুদ তো ফুলমন্ত্রী ছিলেন, মুজিবুল হক চুন্নু প্রতিমন্ত্রী ছিলেন, মশিউর মশিউর রহমান রাঙ্গা তিনিও প্রতিমন্ত্রী ছিলেন। যদিও মশিউর রহমান রাঙ্গা শেষ মুহূর্তে নিজের ভুলটা স্বীকার করে জিএম কাদেরের কাছে ফিরে এসেছে, কিন্তু ওনাদের যে হ্যাডামটা সেটা ওনারা কমাতে পারলেন না, ওনাদের যেই অহংকারটা সেটা ওনারা কমাতে পারলেন না। নিজেরা ধ্বংস হলেন, দলটার ক্ষতি করলেন। যদি বর্তমান প্রেক্ষাপটে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, রাজনীতির যে একটা শূন্যতা তৈরি হয়েছিল, ভোটাররা কোথায় ভোট দিবে সেক্ষেত্রে দিশেহারা, এবং সেক্ষেত্রে এই ভোটাররা জাতীয় পার্টির বাক্সকে একটা নিরাপদ আশ্রয় খুঁজে নিতে পারত এবং তিনশো আসনেই জাতীয় পার্টির শক্ত প্রার্থী থাকতে পারত। কিন্তু এই লোকগুলার আচরণের কারণে একদিকে দলের মধ্যে সামলানো, আরেকদিকে দলের বাইরে সামলানো, সব কিছু মিলিয়ে জিএম কাদের অনেকটাই চাপের মধ্যে ছিলেন। এত চাপের মধ্যেও জিএম কাদের শেষ পর্যন্ত দুইশো পঞ্চাশের অধিক আসনে প্রার্থী দিতে পেরেছেন এবং দুইশো চব্বিশ জন প্রার্থী নমিনেশন দাখিল করেছেন। এত কিছুর পরেও যেখানে জাতীয় পার্টির অফিসটাকে চারবার পোড়ানো হলো, জাতীয় পার্টির সারা দেশে অসংখ্য অফিসকে গুঁড়িয়ে দেওয়া হলো, দখল করে নেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো, ভাঙচুর করা হলো। জাতীয় পার্টির নাম নিলেই সেখানে একটি পরাজিত শক্তি, ঐতিহাসিকভাবে পরাজিত শক্তির ছত্রছায়ায় ছাত্র জনতা নামে হামলা করা হতো এবং মিথ্যা মামলা দিয়ে পর্যুদস্ত করা হয়েছে। সেই অবস্থার মধ্যেও, এই ধরনের বিভীষিকার মধ্যেও জিএম কাদের দুশো চব্বিশ জন প্রার্থী যারা দাখিল করেছে এদেরকে ধন্যবাদ দিতে হয়। কিন্তু দুঃখজনক বিষয় হলো বাকি যে ছাব্বিশ সাতাইশ জন ওনারা নমিনেশন দাখিল করেন নাই, সেটা স্থানীয় রাজনীতির কিছু বিষয় আছে এবং এই লোকগুলা কেন্দ্রে প্রভাবশালী, আবার জেলাতেও এসে তারা দায়িত্ব নিয়ে জেলার মধ্যে যে একটা বিশৃঙ্খলা করছে, সেই কারণে কিছু সমস্যা হয়েছে। সবগুলো আমি হয়তো এইভাবে বলতে পারবো না। যাই হোক, যে প্রসঙ্গটা সেটা হলো জাতীয় পার্টির ক্ষমতায় যাওয়ার একটা সমূহ সম্ভাবনা ছিল, এখনও যে হারিয়ে গেছে তা বলা যাবে না। রাজনীতিতে অনেক মেরুকরণ এখনও ঘটবে, আরও ঘটতে পারে। তবে আনিস মাহমুদদের যে রাজনীতি সেটা থেকে বিদায় বিদায় হয়ে গেলেন। আমার মনে হয় না ওনারা আর কখনও রাজনীতিতে ফিরে আসতে পারবেন। বলা যায় আল বিদা আনিস মাহমুদ, আল বিদা রুহুল আমিন হাওলাদার, আল বিদা কাজী ফিরোজ রশিদ। আল্লাহ সবাইকে হেফাজত করুন, সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।